কোথায় এই সব এলো ফেরি জি আমাদের উদয় জি আরে কইছে এক দিন পরে আবার এই তো দেখতে পারি তোলা দিকে ভুল ভুলা দিকে এ তোরা কি ভাই যা না কেন গো কি করে হ্যাঁ কেন ও বাবা গুলো বাড়ি খা অ মানে কে পাইছে অহা জানে কিয়নো গছ নাই Yeah, I remember.